গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা vlog-এর সাথে। আজ একটা জায়গায় যাব যেখানে টাইম দেওয়া আছে 10:30 থেকে 11টার মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে। আর শীতের সকাল, বুঝতেই পারছেন যে এবার যাওয়া হবে, সেখানে যেয়ে আবার কতটা দেরি হবে সেটা বড় ব্যাপার। তাই ব্রেকফাস্ট করে ভাবছি বেরোবো, আর তার সাথে দুপুরে রান্না বান্নাটাও করে যাব, কারণ আসতে যে কতটা দেরি হবে বুঝতে পারছি না। আর আপনাদের দাদা বাড়িতে থাকলে এটা সব টেনশনগুলো আমাকে নিতে হয় না, আর যাওয়াটাও এসেন্সিয়াল। সবথেকে ভালো ব্যাপার কী হয়েছে জানেন তো, আজকে ছেলের ছুটি আছে, পরীক্ষার মাঝখানে গ্যাপ আছে, না হলে বড় মুশকিলে পড়ে যেতাম জানেন তো। যাই হোক, ছেলেকে ছুটি আছে, ছেলেকে সাথে নিয়েই যাব। যাব বলতে যাওয়াটা দরকার এই কারণেই, কারণ এতদিন দেখলাম ওয়েস্ট বেঙ্গলে SIR হচ্ছিলো, এখন আমাদের আসামেও হবে, সেই কারণে ডেকে পাঠাইছে ফর্ম ফিল আপ করার জন্য। আমাদের যেখানে ভোটের বুথ আর কি, যেখানে ভোট দিতে যেতে হয় সেখানেই যেতে হবে, সেখানেই যাব। তাই সকালবেলায় ব্রেকফাস্টে জমিয়ে আলুর দম আর পরোটাটা ভাবছি বানিয়ে খাওয়া দাওয়া করে নিই, কারণ পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। এরকম একটা খাওয়া দাওয়া যদি ব্রেকফাস্টে হয়, তারপরে আসতে যত দেরি হোক না কেন সমস্যা নেই। তাই ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। কিছুই না, আলুর দম করব নিরামিষ করে, কারণ নিরামিষ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর পরোটার আটাটাও মেখে নিয়েছি। এই যে সবার প্রথমে তেলে জিরে ফোড়ন দিয়ে টমেটো আর লঙ্কা দিয়ে তরকারির অনুপাতে নুন দিয়ে টমেটোটা ভেজে নিলাম। টমেটোটা যখন ভাজা হয়ে গেল, এর মধ্যে মশলা হিসেবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা জিরে ধনে পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল, যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে আলু প্রেসার কুকারে এই যে বড় বড় করে কাটু মানে নতুন আলু, সেটা দিয়েই আলুর দম খাওয়ার ইচ্ছা হলো, সেই কারণে এখন তো নতুন নতুন আলু, সেই নতুন আলুটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে মশলাটা কষা হয়ে যাওয়ার পর অল্প গরম মশলা পাউডার দিয়ে এবার নতুন আলু যেটা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম। নিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চলুন এবার ওইদিকে আবার রান্নাটা, দুপুরের রান্নাটা বসায়, তার জন্য জোগাড়টা শুরু করে দিই। নিয়ে এই যে দেখুন আলুর দম একদম কষানো হয়ে যাওয়ার পর জল ঢেলে যখন গ্রেভিটা ঘন হয়ে গেছে তখন এটার মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম লেবুর রস আর কুচানো ধনেপাতা। এদিকে পরোটাটাও তৈরি করে নিয়েছি। নিয়ে দেখেছেন এই যে আলুর দমটা নামিয়ে নিয়েছি, দেখতে যা লোভনীয় হয়েছে না, জিভে জল চলে আসছে। দেখুন তো, এই যে গরম গরম পরোটার আলুর দম নিয়ে মা ছেলে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। মা ছেলে জমিয়ে ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়েছি। এই যে একটা উবের বুক করে নিয়েছি, কারণ আপনাদের দাদা থাকলে দাদার সাথেই যেতাম, তাই বাধ্য হয়ে আজকে আবার পাটাতেও আমার ভীষণ ব্যথা করছে জানেন।
এটা হচ্ছে দক্ষিণগাঁও স্কুল যেটা, সেখানকে আমাদেরকে আসতে হয়েছে। চলুন এখন যাই, একে পাটা খোঁড়া, আর দেখুন উবেরওয়ালা আমাকে কোথায় নামিয়ে দিল।
চলুন এসে যখন পড়েছি ভেতরে যাই, যে দেখি কত বড় লাইন, কোথায় কি কাজকর্ম করতে হবে। আজকের vlog-টা এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকু, ধন্যবাদ।